চাঁদটা অনেক মানে অনেক সুন্দর। তো আসসালামু আলাইকুম গাইস, ভিডিও আমি মেনলি গাইস কাজে আস্তে আস্তে ভাবলাম চোখের একটা পড়ছে। তো আজ মানে অনেক তো চাঁদ এই চোখের মধ্যে চলে গেল। ও সরি, আমার চাঁদ তাই বাসায় যেয়ে দেখাবো, বুঝ দেখা যেতেছে না কি এগুলো ওরা আসতেছে গাইস। তো ব্লগটা অবশ্যই আপলোড দেবো, এটা ব্লগ না, মিনি একটা, তো এটা আপনাদের অবশ্যই। So, wow, ভাইয়া, wow guys, অনেক সুন্দর ভিউটা, মানে চাঁদের ভিউ। একদিন তোমাদের আমি একটা ছোট্ট একটা ক্লিপ ভিডিও করছি, সেটা দেখাতে পারি দুই তিন সেকেন্ড পাঁচ সেকেন্ড। সেকেন্ডে দাঁড়িয়েছি, অনেক সুন্দর চাঁদের ভিউটা। আমি বাসায় যাবো, বাসায় এসে পড়েছি। আর আমরা তো পাঁচ মেলিকে চাকটা হইতেছে এই যে বড় করলাম, তো অনেক সুন্দর লাগতেছে মনে না। কয়েকটা ছবি তুলে নিই, ফটো ফটো অনেক সুন্দর লাগতেছে, গাছ দেখে আরো সুন্দর লাগতেছে। অলমোস্ট আমার কাছে চারটা তো ইয়ালতে দেখতে পারতাম অনেক ভালো লাগতো। আর আমি লাইট ছাড়া অলমোস্ট ভিডিও করতেছি, তো চলে এসেছি ভাবলাম যে ভিউটা না। আর তোমাদের ব্লগ আমার চ্যানেলে আসবে হইতাছে, ব্লগ আসতে আসতে অনেক দেরি আছে গাইস, মানে দেরিও নাই, তোমরা শুক্রবার এই ব্লগটা পেয়ে যাবা। সেটা হইতেছে আজকে হইতেছে মঙ্গলবার, কালকে এই এটা সিম্পল যে ব্লগটা করলাম সেটা মানে সিম্পল শর্ট ভিডিও, সেটা আমি কালকে আপলোড দেবো। আমার শুক্রবার অলমোস্ট একটা ব্লগ আসবে আমার চ্যানেলতে, শুক্রবারই করে শুক্রবার আপলোড দেবো। তো অনেক সুন্দর চাঁদটা, তার জন্য আমরা একটু ভিডিও করি গাইস। তো মেবি গাইস আমার আজকের মানে চাঁদ, এটা হচ্ছে কোনো ব্লগের উদ্দেশ্যে, এটা ব্লগ না, আমার কাছে ভালো লাগলো তাই তোমাদের দেখে নাও। তো অলমোস্ট ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe my channel. তো চাঁদ মানে চাঁদটা অনেক সুন্দর লাগতেছে। তো বাই বাই, আল্লাহ হাফেজ।